Carbon শিকলের Numbering ক্ষেত্রে আমাদের চার নম্বর প্রায়োরিটি হচ্ছে শাখার আণবিক ভর। মনে রাখতে হবে ভারী শাখা বা যার ওজন বেশি সেটার প্রায়োরিটিও বেশি। লক্ষ্য করো এই যৌগের জন্য তুমি ডান দিক থেকে আর বাঁ দিক থেকে যেদিক দিয়ে আসো না কেন ফাংশনাল গ্রুপটিকে পাবে চার নম্বর Carbon. তাহলে ফাংশনাল গ্রুপের প্রায়োরিটি এখানে ম্যাটার করে না। তাহলে আসতে হবে এখন শাখার উপস্থিতিতে। ডান দিক দিয়ে আসলেও দু নম্বরের শাখা পাওয়া যাবে, বাঁ দিক দিয়ে আসলেও দু নম্বরের শাখা পাওয়া যাবে। তাই শাখার উপস্থিতিও এখানে আসলে ম্যাটার করে না। তাহলে শাখা এবং ফাংশনাল গ্রুপ দিয়ে এখানে কোনোভাবেই তুমি তোমার ডিসিশন নিতে পারছো না। সেক্ষেত্রে আসতে হবে শাখার আণবিক ভর। লক্ষ্য করো এই শাখাটি আর এই শাখাটির মধ্যে অবশ্যই ও সিএইচ থ্রি এই গ্রুপটির ওজন বেশি। ওজন বেশি বলতে আমি আসলে বোঝাচ্ছি কার আণবিক ভর বেশি। যেহেতু এর আণবিক ভর বেশি তাহলে এর প্রাধান্যও বেশি হবে। তাহলে বাঁ দিক থেকে নাম্বার দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এটি হবে এখানে Carbon চেইনে Numbering প্যাটার্ন। তবে অবশ্যই মনে রাখতে হবে শাখার আণবিক ভর তখনই ম্যাটার করবে যখন ফাংশনাল গ্রুপ এবং শাখার উপস্থিতি ও সংখ্যা এই বিষয়গুলো দ্বারা ডিসিশন নেওয়া যাবে না।